ऐ खुदा ऐ खुदा है यही आरज़ू, मैं इमाम ज़मां का सिपाही बनूं। ऐ खुदा ऐ खुदा है यही आरज़ू, मैं इमाम ज़मां का सिपाही बनूं।
सारे अंसार कुर्बान हो बाद में,
सबसे पहले फिदा अपनी जान मैं करूं। ऐ खुदा ऐ खुदा है यही आरज़ू, मैं इमाम ज़मां का सिपाही बनूं। ऐ खुदा।
অ্যাকচুয়ালি হোসেন হলো দিন আসতে হোসেন, ফানা আসতে হোসেন এবং বাদশাহ আসতে হোসেন। এই তিনটা কথা মর্মে কিন্তু সাংঘাতিক। আমাদের যে মুসলমানের যে দিনটা কিন্তু উনি করে দিয়ে গেছেন, এটা বলতে যায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসছেন এবং উনি করে দিয়ে গেছেন এবং উনি জানতেন যে হোসেন আলাইহিস সালাম কি এবং সেটা খোদা থেকে পয়গাম আসছে, আমরা তার জন্মের পর থেকেই আমরা জানি। এবং সেই হিসাবে আমরা যদি চলি তাহলে দেখা যাচ্ছে যে এটা কিন্তু অনেক আগে থেকে নির্ধারিত এবং সব কিছু সুন্দরভাবে সেভাবে করা আছে। আমরা যে তার যে স্যাক্রিফাইসটাকে যদি ফলো করি তাহলে দেখব সত্য যেদিকে আছে সেদিকে কিন্তু সব কিছু। সত্য খুবই কঠিন এবং যার মর্ম হলো 6 মাস থেকে বৃদ্ধ পর্যন্ত সমস্ত জীবনকে বিলিয়ে দেওয়া। এটাই আমাদের সবচেয়ে বড় একটা জিনিস, আমাদের শেখার জিনিস, আমাদের সমাজের জিনিস। বর্তমানে যে অবস্থা হচ্ছে পৃথিবীতে, যে হানাহানি এবং খুনাখুনি, এটা সত্যি একটা মর্মস্পর্শী এবং পৃথিবীর কোথাও কোনো লিডার নাই, কোনো কিছুই নাই। এটা যদি চিন্তা করি তাহলে দেখব যে সব কিছু খুঁজে পাবো কিন্তু একটা দিক, হোসেন ইসলামের স্যাক্রিফাইস। আমরা যদি সেটাকে নিয়ে আমরা আছি, আমরা যদি অগ্রসর হই, দেখব এটাতে অনেক কিছু আছে, অনেক কিছু শেখার আছে আমার, সেই নির্দেশনায় দিয়ে আমরা আগাবো এবং আমাদের শেষ জামানা ইমাম মেহেদী আলাইহিস সালামের জামানা পর্যন্ত আমরা চলবো এবং সেভাবে যাব। আমরা আশা রাখি সবাই যেন সেই জামানাতে থাকতে পারি, আমরা সবারই যেন সন্তুষ্টি পূর্ণ হয় সেই জামানা। এবং এই যে চলে গেল, এই আমরা যেন সবাই যেন তার ইমাম হোসেন আলাইহিস সালামের কারবালাতে যেন যেতে।
আমাদের এই ঐতিহ্যবাহী মিছিল প্রায় 400 বছরের পুরাতন এবং এটা সুশৃঙ্খলভাবে চলতেছে। এখন আমরা আগামীতে এটা সুশৃঙ্খলভাবে এটাকে আমরা যেমন এগিয়ে নিয়ে যেতে পারি ইয়ে করি। আমরা সরকার এবং প্রশাসনকে ধন্যবাদ জানাই যে করোনা ক্রান্তিকালের পর আমরা এত সুন্দরভাবে আবার সেই পুরাতন চিরচিরিতভাবে সেই মিছিল নিয়ে বের হতে পেরেছি। ইনশাআল্লাহ আশা করি ভবিষ্যতে এইভাবেই আমাদের মিছিল চলবে।
करबला दे रही है मुसलसल सदा, मुंतजिर जान कब से अहले विला।
जल्द हो ज़हूर इमाम ज़मान।
ऐ खुदा है यही आरज़ू वफा।
ऐ खुदा है यही आरज़ू, मैं इमाम ज़मान का सिपाही बनूं। ऐ खुदा है यही आरज़ू।
ऐ खुदा ऐ खुदा है यही आरज़ू, ऐ खुदा ऐ खुदा है यही आरज़ू।